শ্মশানে চিতার উপর বসিয়ে করা হয় মা শ্মশানকালীর পুজো, এটাই মায়ের আদেশ। এবং মা এমনই জাগ্রত যে আপনি যদি ভক্তি আর ভালোবাসা নিয়ে মায়ের কাছে আসেন, মা আপনার সকল মনস্কামনা পূরণ করে দেন। এবং এই চিতার উপরেই একদিনে তৈরি করতে হবে তালপাতার ঘর, আর সেই ঘরেই মাকে পুজো করতে হবে, এটাই মায়ের আদেশ। হ্যাঁ, আজকে এমন এক অলৌকিক ঘটনা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি যা দু চোখে দেখে বিশ্বাস করতে পারবেন না। মাকে নিয়ে আসা হচ্ছে নাচতে নাচতে, তার পিছনে আসছে গোটা গ্রামবাসী। এভাবেই পুজো হয়ে চলে এসেছে এই মা শ্মশান কালীর। একদিন এই শ্মশানের পিছনে একজন চাষি চাষ করছিল, তারপরেই হঠাৎ করে তার মুখ থেকে রক্ত বেরিয়ে আসে এবং রাতে মা স্বপ্নাদেশ যায়, আমি মা শ্মশানকালী, আমাকে তুই প্রতিষ্ঠা করে পুজো কর। প্রায় একশো বছর ধরে হয়ে এসেছে এই মা শ্মশানকালীর পুজো। এক রাতেই পুজো, এক রাতেই মায়ের মূর্তি তৈরি, তো এক রাতেই বিসর্জন। এবং অনেকেই দেখেছে এই শ্মশানকালী মাকে এই শ্মশানের উপর হাঁটাচলা করতে। হ্যাঁ, আজকে এমন এক অলৌকিক ঘটনা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কেমন লাগছে মায়ের কাছে এসে?
ভীষণ ভালো লাগছে আমাদের। আমি তো আঠারো বছর বিয়ে হয়েছে, এখানে আঠারো বছর ধরে দেখছি মা আছেন, মা তো বহুদিন থেকে আছেন। আর আমাদের বড়শুলের কালচার হচ্ছে সব থেকে খুবই সুন্দর, ঠিক আছে। বড়শুলের মানুষজন, মেলা প্রকৃতি জিনিস খুবই ভালো আমাদের এখানে।
মায়ের পুজো একদিনে?
মায়ের পুজো একদিনে, এক রাতেই পুজো, মায়ের পুজো।
এমন কোনো মায়ের মানত আছে বা আপনারা কিছু জানেন এই বিষয়ে?
হ্যাঁ, মায়ের এখানে অনেকেই মানত করেন, অনেকে পাঠা পাঠার মানত করেন, ওনার নানা রকম মানত করেন এখানে, দণ্ডি কাটেন, তাদের উপকার নিশ্চয়ই হয়েছে, মানত করে সেটাই হয়।
সবই হয়,
মানে মায়ের কাছে মানত করলে মানত পূর্ণ হবে।
অবশ্যই হবে।
আপনারা মানত করেছিলেন মায়ের কাছে?
আমরা মায়ের কাছে বলতে মায়ের কাছে যেটা চাই আমরা তো সেটা পাই, ওই জন্য আমাদের নির্দিষ্টভাবে মানত করার জন্য কিছু লাগে অসময়ে হয় না।
আপনি তাহলে ফল পেয়েছেন?
হ্যাঁ, আমাদের তো আছে অবশ্যই।
কোথায় বাড়ি আপনার? এখানেই? এখানে মায়ের পুজো কবে থেকে হচ্ছে, কতদিন ধরে হচ্ছে?
প্রায় শতাধিক বছর, শতাধিক বছর, একশো বছর
একশো বছর পুরনো প্রায়। আচ্ছা, মায়ের পুজো কি এরকম করে হয় প্রতি মায়ের বাৎসরিক পুজো এটা? মা মায়ের মূর্তিকে একদিনে তৈরি করা আবার একদিনে বিসর্জন করা, এমনটা কেন?
একদিনে করে একদিনে করে।
কোনো কারণ আছে? এমনটা কেন?
এমনটা হচ্ছে এটা দৈব বাণী আছে, দৈব বাণীর জন্য এটা একদিনে করে একদিনে বিসর্জন।
এখন দু চারজনের সাথে কথা বলতে হবে। মাকে আপনি কতদিন ধরে দেখছেন?
আমি পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর ধরে।
হ্যাঁ,
বলুন মায়ের সম্বন্ধে কিছু কথা বলুন, মা কেমন জাগ্রত?
মা ভালো জাগ্রত।
আচ্ছা, আপনি পঞ্চাশ বছর ধরে মাকে দেখছেন।
হ্যাঁ,
মা মায়ের পুজো তো বলছে একদিনে শেষ হয়ে যায়।
একদিনে সহজ, কিন্তু তুমি যে আশীর্বাদ নিয়ে আসো, মা কিন্তু সফল করে।
আচ্ছা, মানে মা মা সমস্ত মনস্কামনা পূরণ করে।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের পুজোটা একদিনের জন্য তো, এক রাতের জন্য, এমন কেন?
এক রাত্রির জন্য
কোনো ঘটনা ছিল, মানে রহস্য?
না, এক রাত্রি কিন্তু মায়ের পুজো ছিল,
আচ্ছা,
এক রাত্রি কিন্তু মা জাগ্রত।
মা এক রাতে জাগ্রত হয়।
হ্যাঁ,
মায়ের তো মাকে কিভাবে পেলো?
মাকে এখানে মাকে এখানে আমি পাইনি, এখানে বাসি তারা বলে এক ভদ্রলোক ছিলেন, উনি উনারই প্রতিষ্ঠান।
আপনারা কিভাবে পেলেন? গ্রামবাসী কিভাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি প্রতিষ্ঠান করে গেছে, তারপর থেকে আপনারা গ্রামবাসীরা প্রতিষ্ঠান করছেন।
হ্যাঁ, উনি প্রতিষ্ঠান করে। আমরা গ্রামবাসীরা থেকে ওনাকে কর্মটা কাজ করি।
আপনি তো হুইল চেয়ারে আসছেন, আপনার কষ্ট হচ্ছে না মায়ের কাছে?
হ্যাঁ,
এরকম অবস্থা আপনি আসছেন হুইল চেয়ারে, আপনার কষ্ট হচ্ছে না?
না, মা আনাচ্ছে তো।
মায়ের উপর বিশ্বাস আছে?
আমার মায়ের উপর খুব ইচ্ছা ছিল মা আনায়।
এই বাইশালীপুর কোনাপাড়ায় বাস করতে লাগলো। আচ্ছা, দু চার বছর বাস করার পর তখন ও ইয়ে করলে, এইখানে আমাদের মায়ের যে এই জমি জায়গাগুলো আছে এইগুলো আস্তে আস্তে চাষ করতে লাগলো। চাষ করার পরে ওর মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো, মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো। তখন মা ওকে স্বপ্ন দিলে যে দেখ, তুই যদি বাঁচিস তাহলে যে কোনো মুহূর্তে আমাকে যেভাবে পারবি তুই আমার এখানে পুজো করা। তখন থেকে পুজোটা আরম্ভ হলো। আজ প্রায় সত্তর বছর হলো।
সত্তর বছর ধরে পুজো চলছে।
হ্যাঁ, সত্তর বছর ধরে পুজো চলে।
মায়ের পুজোতে এক রাতে শুরু, আবার এক রাতেই শেষ।
মায়ের পুজো, শ্মশানের পুজো ওই সকালের দিকে দিনের দিকে ঠাকুর তৈরি হয়, আর রাত্রিরে পুজোটা হয়, আর সকাল ভোরবেলায় সূর্য ওঠার আগে বিসর্জন করে দিতে হয়।
এমন কেন? মায়ের কি আদেশ আছে বা মায়ের কি নিষেধ?
না, এটা আগা গোড়াই,
এটা পরম্পরা এভাবে হয়ে আসছে।
মানে এটা গ্রামবাসী আপনারা মেনে আসছেন এই বিষয়টাকে,
হ্যাঁ আগা গোড়াই বাবা জ্যাঠারাও মেনে এসছে, আমরাও সেই অনুপাতে মেনে আসছি।
আসলে যিনি পুজোটা ঠাকুর মাকে পেয়েছিলেন তিনি এইভাবে পুজোটা রীতিটা চালু করেছিলেন। তার ফলে কি হয়েছে, উনি যেভাবে মাকে নিয়ে আসতেন, নিয়ে এসে ওই সূর্যোদয়ের আগে মাকে দামোদরের নিরঞ্জন করতেন, সেই রীতিটা এখনো পর্যন্ত এইভাবেই চলে আসছে। সেইটার কোনো মানে না না এই
মানে কারো সাহস হয়নি এটাকে
না না না।
এইটার নিয়ম পাল্টানোর কারোরই সাহস হয়নি। এমনকি যিনি পুরোহিত উনিও বংশ পরম্পরায় পুজো করে আসছেন, তার বাবা আগে করতেন, তারপরে তার ছেলে করছেন, এখন তার নাতি করছে।
মায়ের পুজো দেওয়ার নিয়ম
এখানে মায়ের পুজো দেওয়ার নিয়মে নতুন কোনো কিছু নেই, অসুবিধা কিছু নেই। এখানে ভক্তি ভরে মাকে যেটাই নিবেদন করা হয় মা সেটাই গ্রহণ করেন। তবে বিশেষ একটা রীতি আমরা মায়ের সঙ্গে মাটির যে মালসা বা সরা বা নতুন ডালা বা ঝুড়ির মধ্যে মায়ের নৈবেদ্য সাজিয়ে নিয়ে এসে মাকে দিই। এর মধ্যে মাকে যেটাই দেয়া হয় মাকে মা সেটা গ্রহণ করেন আমাদের মন থেকে। এবং আপনি যদি পুজো দেন আপনার মন থেকে মাকে যেটা দেওয়ার ইচ্ছা আপনি দিতে পারেন, সেটাই মা গ্রহণ করে। নির্দিষ্ট কোনো নিয়ম নেই এই এই দিতে হবে এই জিনিসটা মায়ের না, মায়ের মায়ের কোনো চাহিদা নেই।
কোনো চাহিদা নেই, মাকে মন থেকে আপনি দিলে আপনার মনস্কামনা পূরণ হবে।
হ্যাঁ, অবশ্যই হবে এবং হয়ে আসছে। আমাদের ভক্ত মানে সমাগম এই জন্য আরো বেশি, যারা যারা উপকার পেয়েছেন মায়ের কাছ থেকে, যারা আশীর্বাদ পেয়েছেন, তারা এই জন্যই ভক্তরা দিনকে দিন যত দিন যাচ্ছে তত মায়ের মহিমা চারদিকে ছড়িয়ে পড়ছে এবং মায়ের ভক্তরা আরো বেড়ে উঠছে আমাদের এই মহাশ্মশানে। এটাই আমাদের একান্ত কাম্য। আমরা যা চাই যে মায়ের কাছে সবাই আসুক। মা এমন কিছু চান না যে ভক্ত দিতে পারবে না। আপনার মনের ইচ্ছা ভক্তি ভরে মাকে যেটাই দেবেন মা সেটাই গ্রহণ করবে।
আপনার বাড়ি কি এখানেই?
না, আমার বাড়ি এখানে না, আমার বাড়ি বর্ধমানে।
বর্ধমানে? বর্ধমানে কোথায়?
বর্ধমানে তেজগঞ্জ বাদাম।
আচ্ছা, মাকে কি করে চিনলেন আপনি? কিভাবে চিনলেন, জানলেন কিভাবে?
আমার ননদের বাড়ি এখানে। আমার ছেলের খুব শরীর খারাপ, মানে আমার ছেলের জন্ম থেকেই পায়খানা রাস্তা ছিল না, তার জন্য আমরা প্রথমে কলকাতা এনআরএসে নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
ওখানে মানে টানা তিন বছর দেখিয়েছি। তো ওখানে ডাক্তাররা বলেছিলেন যে এখানে মোটামুটি পাঁচ বছর না হলে অপারেশন হবে না। তো তিন বছর আমরা যা আসা করেছি, করার পরে আমার মানে যোগাযোগের মাধ্যমে আমরা যে ভেলোর গিয়েছিলাম। ভেলোরের ওখানে সিএমসি হাসপাতালে ওখানে নিয়ে গেছিলাম। তো ওখানে প্রথমবার অপারেশনটা ভালোই হয়েছিল। তো দ্বিতীয়বার যখন অপারেশন করতে গিয়েছিলাম তখন সে তখন খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো, মানে মানে যাচ্ছে তাই অবস্থা। তখন আমার ননদ বললো যে এখানে মানত করো মায়ের কাছে। তখন আমার ননদই মানতটা করেছিল। তো সেই মানত করার পরে আমার ছেলে মানে অনেক সুস্থ হয়ে যাওয়ার পরে আমার ননদ মানত করেছিল যে ছেলে যখন সুস্থ হয়ে আসে আমরা এখানে মানত করেছি, মানসিকটা আমরা শোধ করবো।
আপনার ছেলে কতদিন আগে সুস্থ হয়েছে?
তিন বছর হয়।
এখন আপনার ছেলে পুরোপুরি সুস্থ আছে তো?
হ্যাঁ, পুরোপুরি সুস্থ আছে।
তা আপনার আপনার বিশ্বাস কি মায়ের প্রতি?
আমার বিশ্বাস তো এটাই যে আমি আমার ছেলেকে সুস্থভাবে ফিরিয়ে আনতে পেরেছি মায়ের দয়ায়।
একমাত্র মা।
হ্যাঁ হ্যাঁ, না না, ডাক্তাররা ব্যর্থ হয়নি, ডাক্তাররাও আছেন, আর ওখানে তো মায়ের দয়াও আছে এর মধ্যে।
ডাক্তাররা তো ব্যর্থ হয়েছে সব, অনেক ডাক্তার।